ও অনিশ্চিত ভবিষ্যৎ বিষয়ে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণের জন্য আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় দেশবাসী এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও বলছি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ৫ই আগস্ট ২০২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে অদ্যাবধি বেক্সিমকো গ্রুপের গার্মেন্টস ও এর সাথে সম্পর্কিত কিছু প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এগুলিতে কর্মরত প্রায় ৪২,০০০ চাকরিজীবীকে লে অফের আওতায় জনতা ব্যাংকের ঋণ সুবিধায় জানুয়ারি ২০২৫ পর্যন্ত বেতনাদি প্রদান করা হচ্ছে। সরকারের সিদ্ধান্ত মোতাবেক ফেব্রুয়ারি মাস থেকে এই বিশাল জনবলকে আর কোনো প্রকার আর্থিক সহযোগিতা প্রদান করা হবে না, যার প্রেক্ষিতে ফেব্রুয়ারি ২০২৫ মাস থেকে ১৬টি কারখানা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে এবং এগুলিতে কর্মরত প্রায় ৪২,০০০ কর্মজীবী মানুষ চাকরি হারাবে। সেই সাথে এই ইন্ডাস্ট্রিয়াল পার্ককে কেন্দ্র করে গড়ে ওঠা সকল ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িওয়ালা, দোকানদার, অটোরিকশা চালক, স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেনগুলো বন্ধ হয়ে যাবে, যার সাথে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে জড়িত আছে প্রায় ১০ লক্ষ মানুষের জীবন এবং বেঁচে থাকার মৌলিক চাহিদা। আমরা জানি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে স্বপ্ন দেখতেন দারিদ্রতাকে নির্মূল করার। আজ তারই আমলে যদি বেক্সিমকোর মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রুপ বন্ধ হয়ে যায়, তাহলে দারিদ্রতা বিমোচনে তার কাঙ্ক্ষিত স্বপ্ন মুখ থুবড়ে পড়বে। ৪২,০০০ কর্মজীবী মানুষ চাকরি হারাবে, তাদের সাথে সংশ্লিষ্ট ২ লক্ষ পরিবারের সদস্য এবং এই শিল্প কর্মজীবীদের কেন্দ্র করে গড়ে ওঠা কর্মসংস্থানে আরও প্রায় ৮ লক্ষ মানুষের রিজিক বন্ধ হয়ে যাবে, যা শুধু ওনার অভিশপ্ত দারিদ্রতাকে বৃদ্ধি করবে না, সামাজিক ও নৈতিক অবক্ষয় ডেকে আনবে। আপনারা জেনে অবাক হবেন যে এই ৪২,০০০ কর্মজীবী মানুষের মাঝে প্রায় ২,০০০ প্রতিবন্ধী, শতাধিক তৃতীয় লিঙ্গের মানুষ এবং ৫,০০০-এর মতো ষাটোর্ধ্ব ব্যক্তি রয়েছেন, যাদেরকে আমরা পরম মমতায় আর যত্নে সমাজ এবং পরিবারের বোঝা থেকে রক্ষা করছি। আর সরকারের সিদ্ধান্তের যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে এরা সবাই মানবতর জীবনের দিকে এগিয়ে যাবে। সেই সাথে ৪২,০০০-এর নতুন বেকার এবং ব্যবসা বাড়ি ভাড়া বঞ্চিত লাখো মানুষের নৈরাজ্য আর অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গিয়ে এক নতুন সংকট তৈরি করবে। তাই আমাদের প্রথম দাবি, অবিলম্বে লে অফ প্রত্যাহার করে আমাদের ১৬টি কারখানা খুলে দিতে হবে। আপনারা অবশ্যই অবগত আছেন, বেক্সিমকো শুধু বাংলাদেশে নয়, এশিয়ার মহাদেশের একটি বড় ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ এবং শুধুমাত্র বেক্সিমকো গার্মেন্টস ডিভিশনই আন্তর্জাতিক বাজারে প্রতি মাসে প্রায় ৩০ লক্ষ মার্কিন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান ভূমিকা পালন করছে।
আজ সেই গার্মেন্টস এবং সংশ্লিষ্ট কারখানাগুলিকে বন্ধ করে রাখায়, ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত করে রাখায় সরকার ও জনগণ সেই বিশাল বৈদেশিক মুদ্রার আয় থেকে বঞ্চিত হচ্ছে, যা আমাদের জাতীয় আয় এবং রিজার্ভ ঘাটতিরও অন্যতম কারণ হতে পারে। আজ অত্যন্ত দুঃখের সাথে আপনাদের জানাতে হচ্ছে যে বর্তমান সময়ের উপযোগী মেশিনারিজ, প্রযুক্তি আর ৪২,০০০ দক্ষ জনবল নিয়ে তিল তিল করে গড়ে ওঠা আজকের beximco industrial park এবং গার্মেন্টস শিল্পের মরিচা ধরার অপেক্ষায় আছে। আমাদের মাসিক আয় প্রায় ৪০ থেকে ৫০ লক্ষ পিস গার্মেন্টস রপ্তানি সক্ষমতা, এশিয়ার বৃহত্তম ওয়াশিং প্লান্ট এবং অত্যাধুনিক মেশিনে সজ্জিত প্রিন্টিং, এমব্রয়ডারি ও অ্যাক্সেসরিজ তৈরি কারখানা, টেক্সটাইল মিল ও দক্ষ জনবল সকল বায়ারদের প্রধান আকর্ষণ। কম্পোজিট গ্রুপ হওয়ায় শুধুমাত্র তুলা এবং কেমিক্যাল ছাড়া গার্মেন্টস তৈরির জন্য আর কোনো কিছু বাহির থেকে আমাদের আমদানি করতে হয় না। এই সকল সুবিধা beximco industrial park এ বর্তমান থাকায় বায়াররা আমাদেরকে কার্যাদেশ দিতে সবসময় তৎপর থাকে। আমাদের করোনা মহামারী ও ইউক্রেন রাশিয়ার যুদ্ধকালীন বৈশ্বিক সংকটের মাঝেও বেক্সিমকো গার্মেন্টস ডিভিশন গার্মেন্টস রপ্তানিতে শীর্ষস্থানে ছিল। এরকম একটি লাভজনক, সুবিধাজনক এবং শ্রমঘন প্রতিষ্ঠানকে বন্ধ করে দিয়ে ১০ লক্ষ মানুষের মুখের আহার কেড়ে নিয়ে জাতীয় প্রবৃদ্ধি ব্যাহত করে বর্তমান জননন্দিত সরকার কি সুবিধা লাভ করছেন আমরা জানি না। তাই সবিনয়ে অনুরোধ, অবিলম্বে আমাদের কারখানাগুলিকে খুলে দিয়ে ৪২,০০০ শ্রমিক কর্মচারী ও ১০ লক্ষ মানুষের খেয়ে পরে বেঁচে থাকার ব্যবস্থাটুকু আপনারা নিশ্চিত করবেন। আমাদের দ্বিতীয় দাবি, অবিলম্বে বেক্সিমকোর ব্যাংকিং এবং ব্যাক টু ব্যাক এলসি সুবিধা প্রদান করা হোক। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ব্যাংকিং ও এলসি সুবিধা ছাড়া দেশি বিদেশি কোনো ব্যবসা বাণিজ্যই করা যায় না। অত্যন্ত পরিতাপের বিষয় যে আজ ৬ মাস যাবৎ বেক্সিমকোর গার্মেন্টস ডিভিশনের সকল ব্যাংকিং ও এলসি সুবিধাও বন্ধ রয়েছে। একদিকে কারখানা বন্ধ, উৎপাদন নেই, অন্যদিকে দায় দানার পরিমাণ প্রচার করে তা পরিশোধের জন্য সকল প্রকার চাপ অব্যাহত আছে। সেই প্রেক্ষিতে বলতে হয়, আয় থেকে দায় শোধ ব্যাংকিং ও ঋণ ব্যবস্থাপনার মূল মন্ত্র যদি হয়ে থাকে, তাহলে বেক্সিমকো গ্রুপের সকল দায়দানা নিয়মিতভাবে পরিশোধের জন্য এর বন্ধ রাখা প্রতিটি কারখানা খুলে দিয়ে উৎপাদন প্রক্রিয়া শুরু করার কোনো বিকল্প নেই। সেই সাথে প্রয়োজন আপনাদের সিদ্ধান্ত মোতাবেক বন্ধ থাকা back to back LC open করে দেওয়া। কিন্তু সব কিছু বন্ধ করে দিয়ে দায় পরিশোধের চাপ সৃষ্টি শুধু অমানবিকই নয়, অন্যায্য বটে। এই দায় বহন করার সক্ষমতা কোনো সরকারের বা ব্যক্তির পক্ষে সম্ভব নয়। কারখানা বন্ধ রাখার প্রক্রিয়া যতই প্রলম্বিত হবে, বেক্সিমকোর দায় তত বাড়তে থাকবে। তাই অবিলম্বে বায়ারদের কার্যাদেশ পাওয়ার সুবিধার্থে, আবারও বলছি, অবিলম্বে বায়ারদের কার্যাদেশ পাওয়ার সুবিধার্থে বেক্সিমকোর ব্যাংকিং সুবিধার পুনঃপ্রতিষ্ঠা করার ব্যবস্থা নিয়ে উৎপাদন শুরু করার মাধ্যমে সকল দায় দেনা পরিশোধের ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি। আমাদের তৃতীয় দাবি, বকেয়া বেতন এবং অন্যান্য পাওনাদি পরিশোধ করার ব্যবস্থা করে দিন। প্রতিষ্ঠানের কাছে শ্রমিকদের অর্জিত ছুটির 2 বছরের টাকা জমে আছে এবং অফিসারদের 4 মাসের বেতনের টাকা বকেয়া রয়ে গেছে। বর্তমান আর্থিক দুরবস্থার ভেতর এই বকেয়াগুলো পাওয়া গেলেও সন্তানদের স্কুল কলেজে ভর্তির খরচটা অন্তত মিটিয়ে ফেলা যেত। টাকার অভাবে আমাদের সন্তানদের নতুন বছরও নতুন ক্লাসে ভর্তি করানো আর সম্ভব হচ্ছে না। পরিশেষে শান্তিতে নোবেল জয়ী বর্তমান সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি শান্তিতে নোবেল পেয়ে জাতিকে গর্বিত করেছেন, কিন্তু আজ বেক্সিমকোর গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত প্রায় 10 লক্ষ মানুষ জীবন জীবিকা নিয়ে এক গভীর অনিশ্চয়তা ও অশান্তির মাঝে দিন কাটাচ্ছে। নিশ্চয়ই দেশের সকল নাগরিকের প্রতি সমান ও বৈষম্যহীন দায়িত্ব পালন করা আপনার শপথের অংশ। এই পরিবারে কেউ যদি অন্যায় বা অনিয়ম করে থাকে, আবারও বলছি, এই পরিবারের কেউ যদি অন্যায় বা অনিয়ম করে থাকে, তাহলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তার প্রতি বিধান হোক, এটাই নিয়ম। তাই বলে কোনো ব্যক্তির দোষের জন্য তো প্রতিষ্ঠান বন্ধ বা শ্রমিক কর্মচারী শাস্তি পেতে পারে না। প্রতিষ্ঠানকে তার নিয়মে চলতে দিয়ে উৎপাদন ও ব্যবসা চালু রেখেও তো সব প্রতিকারের ব্যবস্থা করা যায়। তাহলে আমরা সেই সুবিধা থেকে বঞ্চিত হব কেন? জুলাই বিপ্লবের সাথে আমরাও একমত এবং সহমর্মিতায় ছিলাম। সেই বিপ্লব যদি হয়ে থাকে বৈষম্য লাঘবের জন্য, তাহলে আমরা কেন বৈষম্যের শিকার হব? সারা পৃথিবীতে আজ আপনি শান্তির প্রতীক হিসাবে সমাদৃত। আপনার কাছে চাকুরি ও ব্যবসাচ্যুত হবার পথে প্রায় 10 লক্ষ অভাবে মুখ ও অন্তরে তিনটি আকুতি আবারও পেশ করলাম। আশা করি শান্তি, মানবতা আর বৈষম্যের বিরোধীর প্রতীক হিসাবে আপনি অবিলম্বে এই প্রাণের ও ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে আমাদের রুটি রোজগার, সন্তানদের শিক্ষা ও ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে আন্তরিকভাবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের প্রধান তিনটি দাবি আবারও পুনর্ব্যক্ত করে আজকের সাংবাদিক সম্মেলনে আমাদের বক্তব্য আমরা শেষ করছি। প্রথম দাবি, অবিলম্বে লে-অফ প্রত্যাহার করে বেক্সিমকোর সকল কারখানা খুলে দিতে হবে।
২, রপ্তানি বাণিজ্য শুরু ও বিদেশিদের কার্যাদেশ প্রাপ্তির সুবিধার্থে বন্ধ রাখা ব্যাংকিং কার্যক্রম এবং ব্যাক টু ব্যাক এলসি খোলার অনুমতি অবিলম্বে দিতে হবে। ৩, কারখানা ও ব্যবসা চলমান রেখে, আবারও বলছি, কারখানা ও ব্যবসা চলমান রেখে আমাদের সকল বকেয়া বেতন এবং কোম্পানির দায় দেনা পরিশোধের দ্রুত ব্যবস্থা নিতে হবে। অনেক সময় এবং কষ্ট স্বীকার করে বিভিন্ন সংবাদ মাধ্যমে যারা আজকে আমাদের মাঝে আমাদের দুঃখ কথাগুলো এবং দাবিগুলো শুনলেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করছি আপনারা যথাযথভাবে আপনাদের মাধ্যমে।
আমাদের মাননীয় এমডি স্যার সরাসরি এই প্রতিষ্ঠানের যে দায়িত্ব উনি নেন এবং আমরা যারা কর্মচারী কর্মকর্তা যারা ইন্ডাস্ট্রিয়াল পার্ক মানে বেক্সিমকোতে আমরা অবস্থান মানে করি বা কাজ করে খাই, আমরা আসলে এগুলো সম্বন্ধে আমাদের কোনো ধারণাই ছিল না, আমাদের কোনো রকমের এই সমস্ত বিষয়গুলো আমরা জানতাম না। যখন পরবর্তীতে এই মেসেজগুলো আসা শুরু করলো যে বেক্সিমকোর কাছে সরকার বা জনতা ব্যাংক এই আর্থিক লেনদেন যে ঋণ বিষয়গুলা, এগুলো যখন আমাদের কাছে আসে, আমাদের মাননীয় এমডি স্যার এবং আমাদের বেক্সিমকো গ্রুপের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন, ডিরেক্টর লেভেলে যারা আছেন, আমরা তারা সবাই জনতা ব্যাংক এবং সরকারের শ্রম উপদেষ্টা, সরকারের উচ্চ পর্যায়ে যারা কর্মকর্তা এরা আছেন, তাদের সাথে আমরা দফায় দফায় মিটিং করেছি। তো এখন ঋণের পরিমাণটা এত বেশি হয়ে গেছে যে সরকারের পক্ষ থেকেও আমাদেরকে এরকম কোনো সদুত্তর দিচ্ছে না, ব্যাংক কর্তৃক থেকেও আমাদের কোনো সদুত্তর দিচ্ছে না। আমরা পর্যায়ক্রমে প্রায় 15 থেকে 20টা প্ল্যান তাদেরকে দেওয়া হয়েছে। যেহেতু এই ধরনের একটা ডিক্লারেশন আসছে যে আমরা এত ঋণের বোঝা আছে বেক্সিমকোর উপরে, তো এখন যদি প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে এই ঋণ রিকভারি করার কোনো সুযোগ সরকারের হাতেও নেই বা কোনোভাবে এটা রিকভারি করা সম্ভব না। তো সম্ভব বা পসিবিলিটি একটাই আছে যে এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখা, আমরা যে প্রতি মাসে যে শিপমেন্ট করি, এক্সপোর্ট করি, এর পরিপ্রেক্ষিতে আমরা আস্তে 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 আমরা এটা রিকভারি করা সম্ভব, রিকভারি আমরা করতে পারবো। এই ধরনের আমাদের প্ল্যান সরকারকেও দেওয়া হয়েছে, জনতা ব্যাংককেও দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা বিশেষ করে মিডিয়া আমাদের সাথে এর আগেও আমরা কাজ করছি, মিডিয়ারাও জানে যে আমরা এই ধরনের প্রপোজাল আমরা তাদেরকে দিছি। তো সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে লাস্ট সরকারের একটা সিদ্ধান্ত আমাদের কাছে আসছে যে যেহেতু প্রতিষ্ঠানে এখন এই মুহূর্তে উৎপাদন নাই, 5ই আগস্টের পর থেকে আমাদের কার্যাদেশ বা অর্ডারও কম ছিল, তো আমরা যখন 5ই আগস্টের পরের যে ঘটনাটা আমরা আমাদের সামনে আসে, সেই ক্ষেত্রে আমরা আসলেই খুব অসহায় অবস্থায় পড়ে যাই। আমরা মালিকের কাছেও আমরা কোনো রকমের সদুত্তর পাই না বা মালিকের কাছ থেকেও কোনো ধরনের আমরা রেসপন্স পাই না। তখন আমরা কোথায় যাব?
ওই দুঃসময়ে আমাদের যে উসমান কাদের স্যার, চৌধুরী স্যার, যিনি বর্তমানে এমডি স্যার, এমডির দায়িত্বে আছেন, উনি আমাদের মাঝখানে এসে দাঁড়ায়। তো আমরা সবাই মিলে যখন তার সাথে কাজ করার জন্য ফ্যাক্টরি প্রতিষ্ঠানটাকে চালু রাখার যত প্রক্রিয়া আছে আমরা এগুলো শুরু করি। এবং কি আমরা সরকারকে এমনও প্রস্তাব দিছি যে আমাদের কাঁচপুরে প্রায় 23 একর জমি আমরা সরকারের কাছে একদম মর্গেজ দেওয়ার প্ল্যান করে আমরা তাদেরকে প্রপোজাল দিই। সেইখান থেকে আমাদেরকে 700 কোটি টাকার মতো আমাদেরকে ঋণ দেন এই জমি মর্গেজ রেফারেন্সে। সেখান থেকে আমরা আগামী 4 মাস আমরা এলসির যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো আমাদেরকে দেন। আমরা 120 ডেজ মানে 4 মাসের যে এলসির লিড টাইম থাকে, এই 4 মাসে আমরা এই যে আপনারা যে লোনটা আমাদেরকে দিবেন, আমাদের যে লজিস্টিক এবং ওয়েজেস, স্যালারি, প্রত্যেকটা খরচপাতি প্রতি মাসে আপনারা জেনে জেনে থাকবেন যে আমরা beximco industrial park এর প্রায় প্রতি মাসে 100 কোটি টাকার মতো আমাদের স্যালারি এবং ওয়েজেস এই পারপাসে আমাদের ব্যয় হয়। তো সেইটাকে খরচ হিসেবে ধরে আমরা 700 কোটি টাকা তাদের কাছে চাইছি যে আগামী 4 মাসে আমরা তো যদি এলসির আমরা অর্ডার পাই তো 120 ডেজ মানে কি 120 দিনের আগে তো সেই এলসি ম্যাচুরিট হবে না। তো ওই পর্যন্ত আমাদেরকে সময় দেন এবং ওই পর্যন্ত আমরা এই যে টাকাটা আপনারা আমার দিবেন, আমরা আপনাদেরকে এই বেতন দিব, পরিশোধ করব। এবং 4 মাস পর থেকে আমরা যে ইনকামটা আমাদের আসবে, আমরা যে এক্সপোর্টটা করব, সেই এক্সপোর্ট থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আমরা যে পিছনে যে ঋণ নিছি সেই ঋণ পরিশোধ করতে থাকব। এইভাবে আমরা বছরে প্রায় 450 কোটি টাকার মতো আমরা সরকারকে ঋণের রিটার্ন করতে পারি। তো এই ধরনের প্রস্তাব আমাদের প্রত্যেকটা জায়গায় দেওয়া আছে। তো আমরা এই প্রস্তাবগুলো নিয়ে প্রত্যেকটা মন্ত্রণালয়, উপদেষ্টা পরিষদ, জনতা ব্যাংক, সব জায়গাতেই আমরা এই কাজগুলো করতেছি। এখানে আরেকটা কথা বলি, আমাদের যৌথ বাহিনী যেখানে টাস্ক ফোর্স করা আছে, আমাদের বেক্সিমকোর এরিয়াতে যে যৌথ বাহিনীর কমান্ডার স্যাররা আছেন বা উনি কর্নেল স্যাররা আছেন, ওনারাও আমাদের সাথে সেভারেল টাইম মিটিং করেছেন। এই লাস্ট মুহূর্তে কোনো কিছুই না করার পরিপ্রেক্ষিতে ফ্যাক্টরিকে লে অফ ঘোষণা করার পরে আমাদেরকে 180 কোটি টাকা দেওয়া হয় যে 3 মাসে স্যালারি মানে ওয়ার্কারদের স্যালারি দেওয়ার জন্য 180 কোটি দেওয়া হয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। আর লে অফ ডিক্লেয়ার করা হয়েছে 31শে জানুয়ারি পর্যন্ত। এখন আমরা বিভিন্ন সূত্রে তাদের কাছ থেকে যে মেসেজটা আমরা পাই যে জানুয়ারির পর্যন্ত 180 কোটি টাকা 3 মাসের যে ওয়েজেস আমরা ওয়ার্কারকে দিচ্ছি, জানুয়ারির পর থেকে, ফেব্রুয়ারি থেকে আমরা আর কোনো ধরনের ঋণ সুবিধা বলেন আর কোনো সুবিধা বলেন আমরা বেক্সিমকোকে দিতে পারবো না। এটা বেক্সিমকোর মালিক বুঝবে এবং বেক্সিমকোর মালিক যা মনে চায় তা করবে, আমরা আর এর ভিতরে কোনো রকমের ইন্টারফেয়ার করব না। তো এখানে এই পর্যন্ত, এখন পর্যন্ত, আজকে পর্যন্ত এই অবস্থায় আমরা অবস্থান করছি।
২৫ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে সেই তাদের কোনো
হ্যাঁ, এটা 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 নিয়োগ দেওয়া হচ্ছে, নিয়োগ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ফ্যাক্টরির এগেনিস্টে 5 জন 4 জন করে পরিচালক নিয়োগ দেওয়া আছে। এবং কি আমাদের এই যে আমি এতক্ষণ কথা বললাম, এই কথাগুলোর প্রথমেই আমরা যে যোগাযোগ করছি তাদের সাথে, ওই হিসাবে তারা একটা রিসিভারও আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সেই রিসিভারের মাধ্যমে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আপনাদের গার্মেন্টসগুলো, আপনাদের প্রতিষ্ঠানগুলো চলবে। এখানে রিসিভার স্যারে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কে উনি সেভারেল টাইম গেছেন, পরিদর্শন করছেন, সব কিছু দেখেছেন। তো এখানে আমার ভাই যে কথাগুলো বলল যে এশিয়ার মধ্যে আমাদের যে ওয়াশিং প্লান্ট আছে, আমাদের যে মেশিন আছে, এগুলো বাংলাদেশের তো মানে পরের হিসাব। আমরা আন্তর্জাতিক মানের যে সমস্ত মেশিনারিজ এবং দক্ষ শ্রমিক, দক্ষ অফিসার যে পরিমাণ আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কে আছে, এটা আমরা চ্যালেঞ্জ করতে পারি যে বিগত দিনে লাস্ট 13 বছরে আমরা প্রত্যেকটা মাসে 7 তারিখে বেতন পরিশোধ করেছি। লাস্ট একাধারে 13 বছর কোনোদিন কোনো ওয়ার্কার বা শ্রমিক বা অন্যরা বলতে পারবে না যে 7 তারিখের পরে তারা বেতন পাইছে। যদি 7 তারিখ শুক্রবার হয় তাহলে আমরা বৃহস্পতিবার দিন বেতন দিয়ে দিছি। তাহলে এই ধরনের একটা লাভজনক প্রতিষ্ঠানকে আপনি কাজ করার সুযোগ দিবেন না।
না, সেটা আলাদা বিষয়। আপনার ব্যাংকের টাকা দেন নাই, মানে বেক্সিমকো ব্যাংকের টাকা পরিশোধ করেন
না, এটাই বিষয় যে আপনারা 7
এইটা
যে।
তারিখের মধ্যে দেন, কিন্তু।
৫ই আগস্টের পরবর্তী ২ মাস আমরা গভর্নমেন্ট ৫ মাস চালাচ্ছে, জানুয়ারি সহ ৫ মাস। ৫ই আগস্টের পরে আমরা আমাদের নিজস্ব ফান্ড থেকে বেতন দেওয়ার কোনো সুযোগ ছিল না। ব্যাংক আমরা যখন নিজস্ব ফান্ড থেকে দিতাম তখন এটা অপারেট করা, এটাকে উঠানো এবং এটা ডিস্ট্রিবিউট করার মাঝে কোনো ডিলে কিছু ছিল না। যখন এটা গভর্নমেন্টের কাছে চলে গেছে, গভর্নমেন্ট যে বরাদ্দটা দিছে আমাদের, এই বরাদ্দটা ভেঙে ভেঙে দিচ্ছে এবং এই বরাদ্দটার জন্য যে প্রায় ৮০ কোটি বা ১০০ কোটি টাকা লাগে বা ৬০ কোটি টাকা লাগে, টাকাগুলি যে ব্যাংকের দায়িত্ব দেওয়া হয়েছে জনতা ব্যাংক, ওর কাছে কিন্তু বেক্সিমকোর ঋণের বোঝাটা সবচেয়ে বেশি এবং তার পক্ষে প্রতি মাসে ৬০-৬৫ কোটি টাকা, ৮০ কোটি টাকা ম্যানেজ করা সম্ভব হতো না। আর্মি অফিসাররা, টাস্কফোর্সের প্রতিনিধিরা যারা আশুলিয়া জোনের কলকারখানা নিরাপত্তার দায়িত্বে কর্মরত আছেন এবং অন্যান্য প্রতিষ্ঠানের মন্ত্রণালয়ের যে সংস্থার যারা আছেন, তারা প্রত্যেকেই যখনই বেতনের জন্য চাপ আসতো তারা আমাদের অফিসে এবং রাস্তায় এসে বলতেন এত তারিখে বেতন দেওয়া হবে, কিন্তু ওনাদের কথা ওনারা রক্ষা করতে পারতেন না। ১২ তারিখ হলে ১৫ তারিখ হয়ে গেছে, ১৫ তারিখ হলে ১৭ তারিখ হয়ে গেছে। এই গ্যাপটার ভিতরে তারা অনেক সময় উচ্ছৃঙ্খল হয়েছে। তবে একটা জিনিস খুব আমি দ্ব্যর্থহীনভাবে বলি যে আগুনে অন্য ফ্যাক্টরিকে প্রভাবিত করা, অন্য ফ্যাক্টরির লোকজনকে টেনে বের করে আনা কিংবা আগুন লাগানোর যে ঘটনাগুলি ঘটছে সেগুলি হচ্ছে ইন্ধনকারী আছে কিছু বহিরাগত, আমরা অনেক শনাক্ত করেছি বহিরাগত যারা বেক্সিমকোর লেবাস ধরে অথবা বেক্সিমকোর নাম করে এই ধরনের অপকর্মগুলি করে, যেটা গতকালকেও লাস্ট হয়েছে। আমরা এই পর্যন্ত আজকের এই সংবাদ সম্মেলন পর্যন্ত যতগুলি কর্মসূচি আমরা করেছি সবগুলি কনস্ট্রাকটিভ ওয়েতে, একদম গঠনমূলকভাবে করার এবং শান্তিপূর্ণভাবে করার চেষ্টা করেছি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ মানববন্ধন কর্মসূচি করেছি আমরা গত বৃহস্পতিবার 14 তারিখ, এবং এটার মধ্যে প্রায় আপনার কয়েক লক্ষ লোকের উপস্থিতি ছিল।
14 তারিখ
আমাদের শুধুমাত্র আমাদের ওয়ার্কার না, তাদের পরিবার পরিজন, তাদের বাচ্চা কাচ্চা, স্কুল মাদ্রাসা, আমরা তাদেরকে তৃতীয় লিঙ্গ বলি, তারা দোকানদার সবাই। এবং এটা আপনারা দেখছেন, আপনাদের কাছে প্রমাণ আছে আমরা কতভাবে কনস্ট্রাকটিভ ওয়েতে আগাচ্ছি।
70 লক্ষের একটা সমাবেশ।
এরপরে আমরা 21 তারিখে একটা শান্তিপূর্ণ মহাসমাবেশ করছি, 21 তারিখ, এবং সেই 21 তারিখে মহাসমাবেশে আগামীকালকে ছিল একটা সিদ্ধান্ত দেওয়ার কথা যে ম্যানেজমেন্ট কি অবগত হলো, কি ধরনের মেসেজ পেল, তাদের পক্ষ থেকে কোনো বাণী আছে কিনা, এটা জানানোর জন্য গতকালকে আমরা সমবেত হয়েছি। কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশকে পণ্ড করা হয়েছে। পণ্ড করার পরিপ্রেক্ষিতে আরও কিছু অঘটন ঘটছে।
গাড়ি ভাঙচুর করা হয়েছে,
হ্যাঁ, হয়েছে,
হ্যাঁ,
শতাধিকের উপরে
এবং এগুলি সবই বহিরাগতদের কাণ্ড, বেক্সিমকো কর্মচারীদের কোনো সম্পর্ক নেই।
এগুলোর সাথে আমি একটু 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 যোগ করি। গতকালকের যে আমরা সানসিটির ওই মাঠে অবস্থান করতেছিলাম, এই অবস্থানের মধ্যে আমাদের একটা মেসেজ ছিল। এখানে সাভারের যৌথ বাহিনীর যে ব্রিগেডিয়ার জেনারেল ইন্তেখাব স্যার, উনারা আমাদেরকে ডেকেছিলেন যে আপনারা আজকে যে 3টা পর্যন্ত সময় দিয়েছেন, আপনাদের আসলে পরিকল্পনাটা কি। আমরা গত 21শে জানুয়ারি যে গণসমাবেশ করেছিলাম, প্রায় 70 থেকে 80 হাজার লোকের অবস্থান আমরা ওইখানে হয়ে গেছে। এই 70 থেকে 80 হাজার লোক একটা জনসভায় উপস্থিত থাকার পরেও এত সুশৃঙ্খলভাবে আমরা এই জনসভাটা শেষ করতে পেরেছি। তারপরে কি হইল যে আমরা ওই জনসভায় সরকারকে একটা বার্তা দিয়েছিলাম যে আমাদের জন্য কিছু করেন। তো ওইখান থেকে আমরা পরের দিন 3টা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল যে 3টার মধ্যে আমাদেরকে একটা বার্তা, একটা ভালো একটা খবর সংবাদ আপনারা আমাদেরকে দিবেন। এই সংবাদের আশায় আমরা গতকালকে সানসিটির মাঠে আমাদের এই লোকজন সব আমরা সমবেত হই এবং ওই পর্যন্ত আমাদের শ্রম সচিব স্যারের সাথে প্রায় লাইভে আমাদের সাথে কথা হয়েছিল এবং যৌথ বাহিনীর লোকজনও তারা বলছে যে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছেন, আপনারা যার যার মতো চলে যান, আগামীকাল আপনাদের অবশ্যই ভালো একটা খবর আমরা দিতে পারবো। এই আশায়
মালিক পক্ষ থেকে আপনাদের প্রতিশ্রুতি থেকে এই সমস্যাগুলো তো সমাধান করবে মালিক পক্ষ। যদি সরকারের সঙ্গে বা ব্যাংকের বা রাষ্ট্রের সঙ্গে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটা তো মালিক পক্ষ সমাধান করবে।
এখন ভাই মালিক
হচ্ছে তারা কি প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছে?
আমরা
তারা তাদের সঙ্গে গতকালকেও আলোচনা হয়েছে। আমাদের যারা প্রতিনিধি, আমাদের টপ ম্যানেজমেন্টে যারা ম্যানেজমেন্ট আমার মালিকের পক্ষের সঙ্গে আলোচনা করে, তাদের কথা হচ্ছে যে আমরা তো নিরুপায়, আমাদেরকে যদি ব্যাংকিং করার সুযোগ না দেয়, এলসি ওপেনের সুযোগ না দেয়, আমরা বায়ার আকর্ষণ না করতে পারি, কার্যাদেশ না পাই, তো আমরা কাজটা করবো কোত্থেকে?
আপনারা প্রেস কনফারেন্স করতেছেন, তারা আসলো না কেন?
হ্যাঁ, না তারা আসলো
তারা আসুক।
আমরা তো তাদের বক্তব্য পাচ্ছি না, নাকি তারা পেছনে থেকে আপনাদেরকে সামনে দিয়ে দিচ্ছে?
না, কিন্তু আমরা এখন আমরা যারা চাকরিজীবী, আমার উসমান কায়সার চৌধুরী এমডি বর্তমানে ব্যবস্থাপনা পরিচালক, উনি যা আমার একটা হেল্পারও তা। এখন আমরা সবাই জানি না ভিতরে কি ঘটতেছে। সরকারের সাথে মালিকের যদি কোনো সমস্যা থাকে বা উনি যদি কোনো অন্যায় কাজ করে থাকেন, সেটার ব্যবস্থা তো হচ্ছে এবং আপনারা সবাই দেখতেছেন। কিন্তু এটা কে কত টাকা লোন নিল এটার দায় দানার হিসাব নিকাশ রাখার দায়িত্ব কিন্তু আমাদের এমপ্লয়ীদের না। আমাদের কাছে কোনো বার্ষিক বিবরণীও আসে না।
না, এখানে একটা জিনিস ভাই, আপনি যেটা বললেন যে মালিক পক্ষরা কেন আপনাদের সামনে আসতেছে না,
হ্যাঁ, আমরা যেটা দৃশ্যমান দেখতেছি ওইটা নিয়ে আমি কথা বলতেছি যে আমরা কষ্ট
প্রথমত তারা আছেন, তারা দেশের বাইরে অবস্থান করতেছেন, তাদের কোনো স্পিচ বা তাদের সাথে কোনো কমিউনিকেট করার কোনো সুযোগ আমাদের টপ ম্যানেজমেন্টের কাছে নাই। আর প্রথমত হচ্ছে যে তারা যে আসবে, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলে যাচ্ছি যে সরকারের সাথে তাদের, আমাদের এমডি স্যারের এবং টপ ম্যানেজমেন্টে যারা আছেন তারা সেভারেল টাইম মিটিং করে যাচ্ছেন, কথা বলছেন যে এই যে আপনি একটা কথা বলছেন যে তাহলে 5 তারিখের পরে আপনারা বেতনগুলো কেন পাইলেন না বা দিচ্ছেন না কেন? 5 তারিখের পরের যে ঘটনা, তখন থেকেই কিন্তু প্রত্যেকটা ব্যাংকের যে বেক্সিমকোর যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো সাথে সাথে ফ্রিজ করে ফেলে, এগুলো জব্দ করে ফেলে। যার কারণে আমরা স্যালারি ওয়াইসেস বা আদার্স অফিসারদের এবং লজিস্টিক যত বিল আমরা দেই এগুলো আমরা কোনোভাবেই দিতে পারি নাই। ব্যাংক যখন আমাকে ছাড় দিচ্ছে না, ব্যাংক আমাকে কোনো টাকা দিচ্ছে না, তো এত পরিমাণের টাকা আমরা ক্যাশ করে তো একটা কোনোভাবে ওয়ার্কারদের বা অফিসারদের বেতন দেওয়া সম্ভব না। আমরা তখন থেকেই এই ধরনের মানে ঝামেলার মধ্যে জড়ায় যাই। তো ওই মুহূর্তে যখন আমাদের ভাইস চেয়ারম্যান স্যার যখন অ্যারেস্ট হয়ে যায়, তখন আমাদের টপ ম্যানেজমেন্ট আদার্স মালিক যারা আছেন তারাও কিন্তু একটা ভীত সন্তুষ্টর মধ্যে পড়ে যায়। এখন আমরা এইখানে কেন আসছি, এটা মূল উদ্দেশ্য হচ্ছে যে এই প্রতিষ্ঠানটা টিকে থাকলে, এই প্রতিষ্ঠানটা যদি বেঁচে যায়, তাহলে এইখানে যে হাজার হাজার 42,000 শ্রমিক কর্মচারী কর্মকর্তারা যে আছে, এখন একজনের ভুলে বা একটা মালিকের অনেক কিছুই থাকতে পারে, তো সেইখানে তো আমরা সাফারার হচ্ছি যে আমরা আমাদের জবের কোনো নিশ্চয়তা আমরা এখন আর আমাদের কাছে নাই। মালিক পক্ষ সারেন্ডার করে বসে আছে যে সরকার যদি আমাকে সহযোগিতা না করে তো আমি কি করতে পারবো। তো এখন আমাদের দায়টা এমনভাবে এসে দাঁড়াইছে।
ভাইয়া, ব্যাংকের টাকা নিয়ে পরিশোধ না করা, এটা কি আপনি ভুল বলবেন?
না, আমরা আসলে আমি বলি মালিকের, আমরা এমপ্লয়ার তো এই দায়ভার নিতে পারি না।
সেটা তো আমরা এমপ্লয়ার, সেটা তো আমরা এমপ্লয়ার, আমরা কি এটা ড্রাইভার নিতে পারি? আমরা তো আগে জানতাম না।
কোথায় নিচ্ছি এটা কিন্তু বাংলাদেশ সরকার জানতো না বা আমরাও জানতাম না।
যে এখন কিন্তু একজন রিসিভার আছেন, এখন এখানে যদি 1 টাকার একটা অর্ডারও আসে, সেখান থেকে পরিচালনা খরচ কত গেল, বাকি কত রইলো, এই টাকা কোথায় যাচ্ছে, একদম আইন অনুযায়ী পুঙ্খানুপুঙ্খভাবে গভর্নমেন্ট সেটা হিসাব রাখতে পারবে এবং আদায় করতে পারবে। এখন ফাঁকি দেওয়ার বা অন্য কেউ নিয়ে যাবে, পাচার করে দেবে, সে সুযোগ বা সম্ভাবনা এখন নাই। এই জন্য এখন সুবিধা আছে টাকা আদায় করার।
আপনি ভাইয়া যেটা বললেন যে আপনাদের অথরিটি বা গ্যারান্টি কি আছে, এখানে রিসিভার ব্যয় লাভ লস যাই কিছু হবে এই রিসিভারের মাধ্যমে খরচ হবে এবং রিসিভারের মাধ্যমে এই সব কিছু লেনদেন হবে।
গ্যারান্টি সরকার এখন যাচ্ছে তাই করার সুযোগটা এখন আর নাই।
তো এখন তো আসলে আমরা ওই কথাটা বলতে পারি না যে এটা লাইবিলিটিস কে নেবে। হ্যাঁ, লাইবিলিটিস নেওয়ার জন্য তো অলরেডি রিসিভার নিয়োগ দেওয়া হয়েছে। আমরা তো বলতেছি না যে লাইবিলিটিসটা আমাদের বা দায়িত্বটা আমাদেরকে দেন, আমরা আপনাদেরকে সাইন করে দিচ্ছি, আমাদের সমস্যাগুলো সমাধান করে দেন। কিন্তু সরকার তো এখানে অলরেডি রিসিভার নিয়োগ দিয়েছেন। তো রিসিভার যদি নিয়োগ দেওয়া থাকে, একজন রিসিভারের সাথে প্রয়োজনে আরও 10 জন রিসিভার দেন। আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে প্রতিষ্ঠানটা চালাইতে চাই এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে প্রত্যেকের দিকে আমি সরকার যাতে একটু দয়া করে যে যেভাবে হোক ঋণ রিকভারি করার জন্য ঋণ পরিশোধের যত ব্যবস্থা আছে সব কিছু করুক সরকার, এতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের প্রতিষ্ঠানগুলো চলুক, প্রতিষ্ঠান চললে যত ঋণই হোক এই ঋণগুলো রিকভারি করা সম্ভব, যদি প্রতিষ্ঠান বন্ধ থাকে।
আচ্ছা, আপনারা বলছেন যে কথা রিসিভার, আমি যতটুকু